তো সাহসীতাবাদ পাচ্ছে এই গুলি পিস্তল কোথা থেকে আসছে প্রশাসন কি করছে আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার পর তো আমার গাড়িটা আটকে ছিল আমি বললাম চেক করুন তারপর বলুন না না চলে যায় আমি না চেক করুন আপনার আপনার ডিউটি পালন করুন মানে এর গাড়িও ছাড়ছে না এমএল এর গাড়ি তো কিছু যেতে পারে আমি যখন কনফিডেন্টলি বললাম যে আমারও চেক করুন কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল তাহলে তাহলে ওইখানে বোমগুলি পিস্তল ঢুকলে কি করে দেখলে দেখা যাবে তৃণমূলকে আরো ওরা গ্রিন করিডোর করে ঢুকায় এ দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমা চাওয়া উচিত নিঃশর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতি বদমাস আছে তাদের ঘাড় ভরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোন নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না যে কোনো নির্বাচনে দেখবেন খুন তো হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি বিধা হয়ে যাচ্ছে মুসলমানরা না খুললে পশ্চিমবাংলা নির্বাচন নাকি সার্থক হয় না আর কত মার খাবেন চাকরিতে জিরো পার্সেন্ট এ নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে রাজনীতি করবেন হবে ওই বলতে হয় টুইট করতে হয় লোক চিচি করবে এর বাইরে কিছু হবে না পরে যখন এগারো জন মুসলিম পরিবারের মানুষজনকে শহীদ করেছিল করেছিল তাদের দলের লোকেরাই তখন কি তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয়

হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দু ভাইরা ভোট দেবেন অত সহজ নয় হিন্দু মুসলমান নির্বিশেষে প্রস্তুত নিয়েছে দু হাজার ছাব্বিশের এখন প্রিপারেশন নিয়েছে যে বিজেপি তৃণমূলকে হারাতে হবে তবে একটা কথা আমি বলছি অন ক্যামেরা বলছি সিপিএম কংগ্রেসকে মনস্থির করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয় এ কথা আমি আজকে এটুকু বললাম পরবর্তীতে ডিটেলস আমি বলবো জানা আছে ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলার মুসলমানদের অবদান বাংলার মুসলমানকে উৎসাহিত করার পিছনে আমার দাদু ছিল সওকাতের দাদু ছিল কি মিলানের দাদু ছিল না রাজা পিরারি মোহনের ডাকে ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সময় আমার দাদু উপস্থিত হয়েছিল পুরফুরার পিরা আবাসিদির লালায় ওই নটোরিয়াসের ওই নটোরিয়া ক্রিমিনালের দাদু যায়নি সাঁওতাল বিদ্রোহের সময় সাঁওতাল সমাজের মানুষের পাশে আমার দাদু ছিল ওই নটোরিয়া ক্রিমিনালের দাদু ছিল না যায়নি ওর ওই নটোরিয়া ক্রিমিনাল আমাকে আমাদেরকে জ্ঞান দেবে আমরা এতদিন তো রাজনীতি করিনি গুলি সাধ করেছে ধ্বংস করেছে রাজনীতিতে কুশিত করেছে এখন রাজনীতিতে এসেছি ওদের নোংরা বন্ধ করবো ওদের খাওয়া বন্ধ হয়ে যাবে এই জন্য ফিট ফ্রাফ পি যেদের উপরে ওদের দেখাত কই দূর কি সব ডায়লগ ভুলে গেলেন একত্রিশে আগস্ট দু হাজার ডিম করবে আপনারা দিয়েছেন হিরোকে তো হিরো হিরো কি করে কন্ট্রোল করবে আপনারা যদি জনগণের জনপ্রতিনিধি জিতে দেন পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে তুমুল ভাবে ইয়ে করতো সমস্যা হচ্ছে আপনাদের ভুল লোককে নির্বাচন করবেন আর আশা নেবেন আপনি লাগাচ্ছেন আম গাছ আর আমরা খাওয়ার শখ গেছে আমরা খাওয়ার শখ গেলে আমরা গাছই লাগাতে হবে থ্যাংক ইউ